আসসালামু আলাইকুম। Hsc 25 সামনে তো অ্যাডমিশন টেস্ট পরীক্ষা চলে আসবে। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তোমার আবেদন যোগ্যতা কত লাগবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঠিক কতটা সিট আছে, বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য তোমার কোন কোন সাবজেক্টগুলো খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে, কোন কোন সাবজেক্ট পড়তে হবে না, তুমি কি কি ক্রাইটেরিয়া পূরণ করবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। তো চলো শুরু করি। স্টুডেন্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের মধ্যে তৃতীয় বৃহত্তম, ঠিক আছে, এবং পরিবেশের দিক দিয়ে সেরা একটা বিশ্ববিদ্যালয়। অনেক সুন্দর পরিবেশ এবং এখানে তুমি যদি কখনো ঢুকো তোমার মনটা অনায়াসে ভালো হয়ে যাবে। প্যারিস রোডের সৌন্দর্য থেকে শুরু করে বধ্যভূমি থেকে শুরু করে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু রয়েছে। তো বিজ্ঞান বিভাগ শিক্ষার্থী, এই ভিডিওটা তোমার জন্য। তো তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো, তো সেখানে যে বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে, ফার্স্ট অফ অল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জিপিএর কোনো মার্ক নাই, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের কোনো মার্ক নেয় না। তার মানে প্রথমেই আমরা জিপিএ ক্রস দিলাম, কিন্তু যোগ্যতা অর্থাৎ আবেদন করার জন্য তো আমরা যদি সুন্দর করে একটু দেখি যে আবেদন যোগ্যতা আসলে কত, ঠিক আছে। আবেদন যোগ্যতা তোমাকে আমি বলতে চাই যে ইন্ডিভিজুয়ালি তোমার থ্রি পয়েন্ট ফাইভ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এসএসসিতে তোমার থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে ফোর্থ সাবজেক্ট সহকারে, এবং এইচএসসিতে তোমার থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে, এবং দুইটা মিলে তোমার টোটাল আট হওয়া লাগবে। তার মানে এসএসসি এবং এইচএসসি তোমার দুইটাতে individual three point five, three point five এবং এইট থাকা লাগবে। এখন যেই প্রবলেমটা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সিলেকশন করে, হ্যাঁ, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় পঁচাত্তর হাজার থেকে শুরু করে এখানে প্রায় এক লক্ষ দশ হাজার স্টুডেন্টকে তারা সুযোগ দিয়ে থাকে। তার মানে সর্বোচ্চ রেজাল্ট তারা এক লক্ষ দশ হাজার পর্যন্ত প্রায়োরিটি দিবে, এটা হচ্ছে বিষয়। এখন এতে করে যদি তুমি বাদ চলে যাও, কিচ্ছু করার নাই, কথা কি বুঝতে পারছো? তাহলে তারা এখানে কিন্তু দেখো জিপিএর কিন্তু কোনো মার্ক নাই, জিপিএর কিন্তু কোনো মার্ক এখানে নাই, কিন্তু কি হচ্ছে ব্যাপারটা যে পঁচাত্তর হাজার থেকে শুরু করে এক লক্ষ দশ হাজার স্টুডেন্ট তারা সিলেকশন করবে এবং এই পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। এবার আসো বিজ্ঞান বিভাগের সিট কতগুলো। বিজ্ঞান বিভাগের মোট সিট হচ্ছে, ঠিক আছে, পনেরোশো প্লাস, হ্যাঁ পনেরোশো প্লাস। তো এখানে ইঞ্জিনিয়ারিং অনুষদ থেকে শুরু করে এগ্রিকালচার অনুষদ আছে, এরপরে তোমার বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো, বায়োকেমিস্ট্রি, ফার্মেসি সবই আছে, হ্যাঁ। তো বিজ্ঞানের জন্য তোমার পনেরোশো প্লাস সিট বরাদ্দ, আমরা বলতে পনেরোশো তেত্রিশ সম্মত, আমরা পনেরোশো প্লাস লিখে রাখি তাহলে হয় পনেরোশো প্লাস, ঠিক আছে। এবার ভর্তি পরীক্ষার জন্য কোনো সাবজেক্ট রিকোয়ারমেন্ট আছে কিনা, না, তোমার এটার জন্য এত পাওয়া লাগবে, ওইটার জন্য এত পাওয়া লাগবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ব্যাপারগুলো রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি রয়েছে? না। এখন আসো পরীক্ষার জন্য তুমি কোন কোন সাবজেক্ট বা কোন কোন অপশন থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, অর্থাৎ তোমার মার্ক হচ্ছে একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টোটাল ভর্তি পরীক্ষা হবে ভর্তি পরীক্ষার মার্ক, ভর্তি পরীক্ষার মার্ক হচ্ছে একশো। আর প্রশ্ন, টোটাল প্রশ্ন হবে, টোটাল প্রশ্ন হবে আশিটা, ঠিক আছে? প্রশ্ন হবে কয়টা বললাম? প্রশ্ন হবে হচ্ছে আশিটা। ওকে, আচ্ছা, এই আশিটা প্রশ্ন একটার মার্ক হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। এবার সি ইউনিট, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীকে বলা হয় সি ইউনিট। তো এই যে এই সি ইউনিটের পরীক্ষা তুমি দিবা, এই সি ইউনিট স্পেশালের জন্য তোমার কি কি করা লাগবে আমি একটু বলে দিই। সি ইউনিটের জন্য তোমার প্রিপারেশন নিতে হবে। তোমার এখানে মেনলি ফিজিক্সটা হচ্ছে তোমার একদম মেন, আমরা ধরতে পারি এটা আবশ্যিক সাবজেক্ট, ফিজিক্স এবং কেমিস্ট্রি। ফিজিক্সে কোশ্চেন থাকবে পঁচিশটা, একটার মার্ক হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, একটা প্রশ্নের মান হচ্ছে one point two five, mark হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তার মানে একত্রিশ পয়েন্ট টু ফাইভ যদি আমরা পঁচিশটাকে গুণ করে দিই। আচ্ছা, কেমিস্ট্রি, ঠিক আছে, ভালো করে বুঝো, কেমিস্ট্রি, কেমিস্ট্রি তোমার হচ্ছে এখানেও পঁচিশটা কোশ্চেন থাকবে, ঠিক আছে, এরও একটা করে প্রশ্নের মার্ক হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। আর হ্যাঁ, নেগেটিভ মার্ক অবশ্যই অবশ্যই আছে। ফিজিক্স গেল, কেমিস্ট্রি গেল। আবার এইখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু অপশন আছে। তুমি যদি মনে করো শুধুমাত্র ম্যাথ দাগাবা, এই ম্যাথ যদি তুমি দাগাইতে চাও এখানেও পঁচিশটা প্রশ্নই থাকবে, ঠিক আছে। আবার তুমি শুধুমাত্র বায়োলজি দাগাইতে পারো, শুধুমাত্র বায়োলজি দাগাইতে পারো, ভালো করে বুঝো, শুধু বায়োলজিও তুমি পঁচিশটার একটা অপশন পাবা। আবার তুমি আরেকটা অপশন পাবা যে ম্যাথ প্লাস বায়োলজি, অর্থাৎ তুমি ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও সেখানেও তুমি কিন্তু পঁচিশটা কোশ্চেন পাবা দুইটা কম্বাইন্ড করে। ওকে, এখন দেখো এখানে তোমার ফোর্থ সাবজেক্ট কি ছিল, মেন সাবজেক্ট কি ছিল, এইটা ম্যাটার করবে না। তাহলে এখান থেকে তুমি কোনটা কোনটা চুজ করবা, এটা তো চুজ করতেই হবে, এটা চুজ করতে হবে। এখন তুমি যদি ম্যাথ চুজ করো তাহলে এইটা চুজ করতে পারবা না, এইটা চুজ করতে পারবা না। অ্যান্ড ফাইনালি আরেকটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে আইসিটি। হুম, আইসিটিতে প্রশ্ন করবে হচ্ছে মোট পাঁচটা, কয়টা বললাম? পাঁচটা। তাহলে তুমি চিন্তা করো তিন পঁচিশে পঁচাত্তর আর আইসিটি পাঁচ ধরলে মোট আশিটা প্রশ্ন, একটার মার্ক হচ্ছে one point two five, that's why একশো মার্ক পড়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমি কি বললাম, তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যদি দাগাও তাহলে বায়োলজি আর ম্যাথ প্লাস বায়োটা কিন্তু তোমার বাদ পড়ে যাচ্ছে, আইসিটিও আবশ্যিক, এটা তোমাকে দাগাইতে হবে। এখন আসো, তুমি যদি শুধু ম্যাথ দাগাও তাহলে তুমি কিন্তু সব সাবজেক্টগুলো পাবা না, সেক্ষেত্রে তুমি বিবেচিত হবা অবশ্যই ইঞ্জিনিয়ারিং অনুষদের সাবজেক্টগুলো তোমার টপ হলে মোটামুটি ওইদিকে তুমি যাইতে পারবা। হুম, অর্থাৎ সিএসসি, ট্রিপল ই, ঠিক আছে, এরপরে তোমার মনে করো যে ফিজিক্স আছে, ম্যাথ আছে, অ্যাপ্লাইড ম্যাথ আছে, এই সাবজেক্টগুলো তুমি পাবা। আর তুমি যদি ম্যাথ না দাগিয়ে শুধু বায়োলজি চুজ করো, অর্থাৎ আমাদের অপশানটা এবার মনে করো ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে, বায়োলজি। এবার আমি বায়োলজি চুজ করছি, তাহলে বায়োলজি যখন চুজ করব তখন এইটা আর এইটা কিন্তু কাটা। তো এই ক্ষেত্রে তুমি কিন্তু আর মানে ম্যাথমেটিক্যাল যে সাবজেক্টগুলো আছে সেইটা কিন্তু আর পাবা না। তুমি তখন মানে অর্থাৎ জিওলজি, বোটানি, ঠিক আছে, এই সাবজেক্টের দিকে ঝুঁকে যাবা। ওকে, তারপরে ওখানে তোমার কৃষি অনুষদের কিছু সাবজেক্ট আছে, তুমি সেগুলো পাবা। তুমি আর ইঞ্জিনিয়ারিং অনুষদের সাবজেক্টগুলো কিন্তু আর পাবা না। আর টপ সাবজেক্ট পাইতে গেলে তোমার হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, সরি টপ সাবজেক্টগুলো সিএসসি, ট্রিপল ই, ফার্মেসি, তারপরে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োকেমিস্ট্রি, এগুলো পেতে গেলে আমার মতে সবচেয়ে তোমার আরেকটা যে কথাটা বলতে চাচ্ছি, তুমি যদি ম্যাথ বায়োটা আবার চুজ করো, অর্থাৎ physics, chemistry and math bio. আচ্ছা, আমি এখানে একটু মার্ক করে দিই। তুমি যদি ফিজিক্স, ঠিক আছে, তুমি যদি ফিজিক্স ভালো করে বুঝো, তো ফিজিক্স তো দাগাইতে হবে, কেমিস্ট্রি তো দাগাইতে হবে। এবার তুমি যদি ম্যাথ, বায়ো আর আইসিটি এটা দাগাও, সবচেয়ে রাজশাহীতে বেনিফিট ব্যাপার হচ্ছে তোমার জন্য এইটা। তার মানে ম্যাথ প্লাস বায়ো যদি তুমি দাগাও, তুমি প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য তুমি গ্রহণযোগ্যতা পাবা, মানে প্রত্যেকটা সাবজেক্টে তুমি পাবা। পরীক্ষাটা হবে দুইটা শিফটে, শিফট ওয়ান, শিফট টু। গতবার শিফট ওয়ান, শিফট টু পরীক্ষা হয়েছিল, যে কোনো একটা শিফটে দেখা যাচ্ছে কোশ্চেন একটু হালকা হার্ড হয়ে যায়, যে শিফটে যে পরীক্ষার্থী পড়বে ওই শিফটের সাথে প্রতিযোগিতা হবে, আরেকটা শিফটের সাথে আরেকটা শিফটের তুলনা কখনো হবে না, অর্থাৎ দুই শিফটের মতো করে আলাদা আলাদা রেজাল্ট চলে আসবে। কথা বুঝতে পারছো? তাহলে দেখো ম্যাথ বায়োটা দাগানো সবচেয়ে ভালো। আর ম্যাথ বায়ো দাগালে তোমার কাটমার্কটা কম হয়, সরি কম হয়। অর্থাৎ ধরো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি আর যদি তুমি বায়োলজি দাগাও কাটমার্ক বেশি হয়ে যায়, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো দাগালে কাটমার্কটা একটু কম চলে আসে। সবচেয়ে ভালো হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োটা দাগানো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কিন্তু অনেকের যদি বায়োলজি প্রিপারেশন না থাকে সেক্ষেত্রে সে ম্যাথ নিতে পারে। কি আমার কথা বুঝতে পারছো? তো এই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির হচ্ছে তোমার সিস্টেম। তার মানে ফিজিক্সে পঁচিশটা কোশ্চেন, কেমিস্ট্রিতে পঁচিশটা কোশ্চেন। এখন আসো চান্স পাওয়ার জন্য কেমন মার্ক লাগে। হ্যাঁ, তো তুমি যদি এটাতে চান্স পেতে চাও, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও, সবসময় মনে রাখবে এটা তো প্রশ্নের উপর ডিপেন্ড করে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে sixty percent sixty percent mark carry করলে তোমার চান্সটা হয়ে যায়। কিন্তু টপ করার জন্য তোমার একশোর মধ্যে সেভেন্টি ক্রস করাটা বেটার, অর্থাৎ seventy two, seventy two point five, seventy two point two five এরকম, অর্থাৎ টপ করার জন্য সেভেন্টি প্লাস। এবং কেউ যদি এই আশিটা কোশ্চেনের মধ্যে আশিটা কোশ্চেনের মধ্যে কেউ যদি পঞ্চাশটা ঠিকঠাক কারেক্ট করে আসতে পারে, সে অন্তত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট অবভিয়াসলি পাবে। কথা কি বুঝতে পারছো? তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্নের ধারা, প্রশ্নের মানবন্টনটা কেমন আমি তোমাকে আশা করি বোঝাতে পারছি। এবং ব্যাপারটা হচ্ছে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি হয় সে বায়োলজি চুজ করতে পারবে বা ম্যাথ চুজ করতে পারবে অথবা ম্যাথ প্লাস বায়ো চুজ করতে পারবে। এটার জন্য কোনো সাবজেক্ট রিকোয়ারমেন্ট নাই যে তোমার এটাতে এত থাকা লাগবে সাবজেক্ট পাওয়ার জন্য, বা ফিজিক্সে এ প্লাস থাকা লাগবে, কেমিস্ট্রিতে এ মাইনাস থাকা লাগবে, এরকম না। হ্যাঁ, ওরা সিলেকশন করবে পঁচাত্তর হাজার থেকে মোটামুটি কি বললাম এক লক্ষ দশ হাজার স্টুডেন্ট, এইভাবে তারা কিন্তু সুযোগ দিবে। কথা বুঝছো? তো ভার্সিটির একটা সমৃদ্ধ প্রিপারেশন তোমাকে নিতে হবে। যদি তুমি ভার্সিটি কয়ের প্রিপারেশন নিয়ে নাও, রাজশাহী বিশ্ববিদ্যালয় এমনি কাভার হয়ে যাবে। তো আমাদের কিন্তু একটা কোর্স আছে, সেই কোর্স সম্পর্কে তোমাদের একটু জানাতে চাই। আমাদের একটা তো আমাদের এই কোর্স সম্পর্কে একটু জানাতে চাই। দেখো, আমাদের কিন্তু এই প্ল্যাটফর্মে ভার্সিটি কয়ের প্রিপারেশন অলরেডি চলতেছে। কোর্স ফি হচ্ছে ছাব্বিশশো টাকা, ঠিক আছে, মানে বত্রিশশো কিন্তু ছাব্বিশশো টাকা। আমাদের এটা চলবে পনেরো আগস্ট পর্যন্ত, এখানে দশ আগস্ট বাদ যাবে, পনেরো আগস্ট পর্যন্ত তুমি কিন্তু ছাড় পাবা। এবং গতবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমার ক্লাস থেকে সতেরোটা কোশ্চেন কমন ছিল এবং সেই ভিডিওটা দেওয়া আছে, খেয়াল করবা। যদি কখনো আমার চ্যানেলে যাও তাহলে দেখবা যে ফিজিক্সের পঁচিশটা কোশ্চেনের মধ্যে, দেখো তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য, ভালো করে বোঝো, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাকে সব প্রশ্ন কারেক্ট করতে হয় না। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হয় এবং তুমি যেটা জানো সেটা রাইট করতে হয়। এটা কখনো এই কাজ করা যায় না যে নেগেটিভ দাগে তুমি সব কিছু করে চলে আসবা, এই ভুলটা করা যাবে না। এটা সম্পর্কে আমি আরেকটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো তুমি ভার্সিটি কোয়া প্রিপারেশনটা আমাদের কাছে নিতে পারো, পনেরো আগস্ট পর্যন্ত ছাড়। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ, যা আইসিটি, বাংলা যা লাগে সব পাবা। আবার কেউ যদি মনে করো শুধুমাত্র ফিজিক্স প্রাইভেট ব্যাচে আমার কাছে ভর্তি হবা, তাহলে সেটা হচ্ছে ডিউ টু জিএসটি, তার মানে কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একেবারে গুচ্ছ পরীক্ষা পর্যন্ত। তো দেখো চল্লিশ প্লাস লাইভ ক্লাস, প্রতি অধ্যায়ের আলাদা আলাদা এক্সাম পাবা, লেকচার শিট পাবা, পিডিএফ পাবা, রিভিশন সিরিজ পাবা এবং বেশি বেশি প্রশ্ন ব্যাংক সলভ করানোর চেষ্টা আমি করব। এবং এই এই ক্রাইটেরিয়াটা এই ব্যাচের জন্য, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে আমরা এভাবে সুযোগ দিব। এবং কোর্স ফিটা হচ্ছে বারোশো টাকা, কিন্তু যদি কেউ পনেরো আগস্টের মধ্যে ভর্তি হয় তাহলে নয়শো নিরানব্বই টাকায় সে আমাদের কাছে এই কোর্সটা নিতে পারবে। সো প্রিয় শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যে মেথডটা তোমার দরকার সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছু রিপিট কোশ্চেন করে এবং কয়েকটা জায়গা আছে সেই জায়গাগুলো সবচেয়ে বেশি করে। আমি যদি ফিজিক্সের কথা বলে থাকি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কয়েকটা প্যাটার্ন ফলো করে। তার মধ্যে এক নম্বর হচ্ছে সংখ্যাগত মান, নাম্বার টু লেখচিত্র, নাম্বার থ্রি একক মাত্রা, নাম্বার ফোর অনুপাতের ম্যাথ, নাম্বার ফাইভ হচ্ছে যে তোমার সম্পর্ক সূত্র বা সমীকরণ, এবং সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সের অধ্যায় থেকে একটা কোশ্চেন আসবে, বর্তনী থেকে কোশ্চেন হবে এবং ইয়ং এর দ্বিচিড়ের জায়গা থেকে একটা কোশ্চেন কিন্তু দেয়। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পুরো প্লেলিস্ট কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কতটা কম্প্যাক্ট সিরিজ, কতটা কম্প্যাক্ট ক্লাস আমি দিয়েছি ইনশাল্লাহ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এ টু জেড তুমি কিভাবে প্রিপারেশন নেবা এবং কোন কোন সাবজেক্ট প্রিপারেশন নেবা আশা করি তোমাকে বোঝাতে পারছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।